Hello, আসসালামু আলাইকুম, welcome to the channel. কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে ক্রিসমাসের হলিডে এবং এখন দুপুর দেড়টা বেজে গেছে। ভাবলাম একটু ঘুরতে যাই। কালকে থেকে ভেবে রাখছি যে আজকে আমি ল্যাবের কথা ভাববো না এবং ঘুরবো। প্রথমেই যাবো হচ্ছে হোয়াসো Starfield লাইব্রেরিতে, দেন যাবো হচ্ছে সোল। কয়েকটা জায়গায় ঘোরার ইচ্ছা আছে এবং যেখানে অনেক সুন্দর সুন্দর ক্রিসমাস লাইট লাইটিং করা হয়েছে সেগুলোতেই বেশিরভাগ যাওয়ার ইচ্ছা। So let's go with me and enjoy the vlog. Okay, let's go. চলে আসছি হোয়াসো সুয়ন Starfield. আমার মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে ক্রিসমাস ডেকোরেশন দেখা। So let's go. আমার লাইটিং অনেক ভালো লাগে। I cannot describe in words but how much I like lightings. প্রচন্ড ভিড় হবে। Oh my God, so many people. Actually কিছুই বলার নাই, কারণ হলিডে আর সবাই স্বাভাবিকভাবেই আসবে। So cute. আসলে এটাই অসুবিধা, ট্রাইপড দাঁড় করিয়ে ছবি তোলার মতো সুযোগ পাওয়া যায় না। আর প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। I mean, but it's okay, it feels like a festival. তাহলে একজনকে রিকোয়েস্ট করে এই সুন্দর ক্রিসমাস ট্রির সাথে একটা ছবি তুলেছি। আমি ইনস্টাগ্রামে আপলোড করবো। ওকে, সো বিউটিফুল। চলে আসছি সবার পরিচিত সেই ফেমাস লাইব্রেরিতে, কিন্তু এত বেশি ক্রাউডেড, আমি একেবারে উপরে চলে আসছি। আর এখান থেকেই কিছু ক্লিপস নিয়ে চলে যাব। I am not really sure আমি সোল যাইতে পারবো কিনা। আমার এখনই এত টায়ার্ড লাগছে, কারণ অনেক হাঁটা। Okay, let me take some footage first. Literally there is no place where I can sit. সব জায়গায় মানুষ, কোথাও বসার জায়গা নেই। Either date or some people actually reading. So good.
Let's go now. এখানে আর বেশি সময় কাটাবো না। I really need some coffee and something sweet. Uh, I don't know, Seoul গিয়ে খাবো নাকি এখানে খাবো। Let's decide first. People are flocking inside and I felt like out of breath. So many, so many people. Now I will go to Seoul. So সোলে আসলে কয়েকটা জায়গায় ঠিক করে রেখেছিলাম, কিন্তু ফাইনালি এখন ভাবতেছি আমি যাব Seongsu. That means very popular street. Hello everyone. So Seongsu যাবার আগে মেট্রোতে হচ্ছে একদম মাঝখানে পড়ে হচ্ছে সোল কোয়েক্স মল, যেটা হচ্ছে অ্যানাদার Starfield লাইব্রেরির প্লেস। তো আমি এখানে নামলাম। সো আগে এখান থেকে দেখে দেন অ্যাগেইন মেট্রোতে করে যাব। আমি ভুলে গিয়েছিলাম যে এখান থেকে যাওয়া যায়, লিটারালি ভুলে গেছি। পরে হঠাৎ করে চেক করে দেখি আহ এখানে তো এটা আছে। So it's time to explore Starfield COEX. Let's go. এত সাউন্ড, আমি জানি না আসলে আমার কথাবার্তা শোনা যায় কিনা। Let's go first. ইনস্টাগ্রামে দেখছি যে এত সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা, so it's great. It's so beautiful. আমাকে একটা জিনিস অনেক আশ্চর্য করে, সেটা হচ্ছে এত ভিড়ের মধ্যেও মানুষ এখানে বসে পড়ে, লাইক কিছু কিছু জায়গায়, not everywhere but still. Wow,
너한테 선택권을 줄게.
আমার মনে হচ্ছে আমার একটুও যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার আরো দু একটা জায়গা কভার করতে হবে, so have to leave. But as you can see, it's so beautiful and amazing, mesmerizing, so beautiful.
응?
Sorry.
খালি ঢেউ, মানুষের মধ্যে দিয়ে ঢেউ ঢেউ। চলো let's go to Seongsu, next stop. Total মনে হয় পাঁচশো ছয়শো ছবি আর ভিডিও আমি এই জায়গায় নিয়েছি। আমার গ্যালারি লাইক কোনো জায়গা নাই। ইভেন আমি আইক্লাউডে টাকা দিয়ে স্টোরেজ নিছি, তাও শেষ। এবং তারা আমাকে ডেইলি এখন বলতেছে তোমার স্টোরেজ শেষ, আপডেট করো, but I don't have money, more money to just buy storage from iCloud. So যাই হোক, let's go. তো ফাইনালি আমি হচ্ছে সিওলের সবচেয়ে বেশি ট্রেন্ডিয়েস্ট যে এরিয়া সংসু, সেখানে চলে আসলাম। And for the first time <laughs> I can feel the vibe actually. So many young people and it's like party vibe almost in the subway. So don't know outside কেমন। So let's go and enjoy. Hello everyone, প্রথমে চলে আসলাম ডিওরের ফ্ল্যাগশিপ স্টোর, সেখানে huge crowd. Wow. And this is the Dasique Cafe. Wow. মানুষজন লাইন দাঁড়িয়ে আছে ভিতরে যাওয়ার জন্য। আমি হচ্ছে এখানে ক্রিসমাস ডেকোরেশন দেখতেই আসছি, আর তো কোনো কিছু করার নেই আপাতত। না ডিওরে ঢুকতে পারবো না এই দাসিক ক্যাফে। সো এখানে কিছু ছবি টবি তুলে দেন চলে যাব। There is no way আমি এখানে একটা ছবি তুলতে পারবো, কারণ এত ক্রাউড আর আমার সাথে কেউ নাই। সো ট্রাইপড দিয়েও ছবি তোলা পসিবল হবে না, as you can see, but still I'll try. I'm I'm too much hungry and looking for something to eat, and all the restaurants, oh my god, পুরা ট্রেন্ডি এরিয়া, এত লম্বা লম্বা line. So I was looking for something যেখানে লাইন নেই, অ্যাটলিস্ট কিছু খাওয়া যাবে। So came here, Homey Paris Baguette. So let's see what can I eat here. এখানে আসছিলাম, I really wanted to go, but তারা ওয়াক ইন নিবে না। সো যদিও সাড়ে আটটায় বন্ধ হবে, কিন্তু অলরেডি ক্লোজ।
I am actually feeling sad, কারণ ওরা আমাকে ভিতরে যেতে দিল না। আসলে আমি অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক এক্সাইটেডলি, এবং ওখানে ওখানে যাওয়ার জন্য অনেকটা হেঁটে যেতে হয়েছে আর কি। ওইটা না হলে আমি অন্য কোথাও যেতাম আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই সোল। আর জায়গা ঘোরার দরকার নেই, কারণ আমার যেতে যেতেও আরও দেড় ঘন্টা লাগবে at least. So let's go home and thank you so much for watching. If you like the video, don't forget to like, share and subscribe my channel. Okay, bye bye.